সব শুটিং কথা বলো।
আচ্ছা, রাজশাহীতে কর্মরত অবস্থায় সিমেন্ট কোম্পানিতে চাকরি করে। আমার নদুলি গ্রাম না চাচা?
নাই দিন।
আচ্ছা, ও নৈদিঘি গ্রাম।
নই কি বাবা
নাম আপনার ছেলের নাম কি? হান্নান ভাই।
হ্যাঁ হ্যাঁ না।
হান্নান ভাইয়ের আসসালামু আলাইকুম। চাচা কি যেন জিজ্ঞেস করলেন যে গরুকে বীজ দেওয়ার পরে হলো ইয়া করতে হবে কিনা, ওই খাওয়ানোর কথা না কি জিজ্ঞেস করলেন না আপনি?
খাওয়া না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া
কি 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 জিজ্ঞেস করতেছেন বলেন একটু বলেন।
বড় বাবা।
খাওয়া শোয়া
ও আচ্ছা, গরুকে বীজ দেওয়ার পর অর্থাৎ কৃত্রিম প্রজনন করার পরে খাওয়ানো বা শোয়ানো এটা মানে কোনো না না এটা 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 বারণের কিছুই না।
ব্যাপার নয়।
অনেকে এই কথাটা বলে থাকে যে গরুকে বীজ দেওয়ার পরে কি করে যে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা এমনকি সারাদিনই বেঁধে রাখে, এটা বিষয় না। আপনি নিঃসন্দেহে গরু দানাদার খাদ্য দিবেন এবং হচ্ছে ইয়া করবেন, ওই কাঁচা ঘাস খাওয়াতে হবে,
কাঁচা ঘাস তো আমার তখন ফুটে এখন কথা কথা
বুঝতে পারছেন? অর্থাৎ কৃত্রিম প্রজনন করার পরে কাঁচা ঘাস আর হলো ভুসি, ভুসি আছে,
ভুসি তো আছে, ভুসি ফুল আছে, ফুল খাওয়া না।
খোল এনি টাইম খাবে, খোলের কোনো বিষয় এটা কোনো সমস্যা। লবণ তবে কম দেওয়াই ভালো, লবণ বেশি দিলে ইয়া
আজকে তো আর খিলাচ্ছেন না।
খাইছি তাই করছি তাই আজ তো খাওয়াচ্ছি, আজ খুব খাওয়াচ্ছি
হবে আর কি। হান্নান ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিয়েছে। আমি এখানে 285 সাইওয়াল ব্রাকের 285 সাইওয়াল দ্বারা ইনসেমিনেশন করবো দেশি গরুতেই। যদিও ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভালো যেন বীজ হয় ভাই, অবশ্যই ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আল্লাহ করে কিনো বাবা।
হ্যাঁ বাবা, সমস্যা নেই, আপনি বিশ্বস্ত জায়গায় আসছেন, সমস্যা নেই।
বড় বড় গরু ছিল আমাদের বাড়ি, মেলাগুলা গরু ছিল বাবা, বড় বড়।
বড় গরু ছিল?
হ্যাঁ অনেক ছিল।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে তোমার চাচা পারে না বড় গরু খাটনি, গা ঝাঁপানা এগুলা নিয়ে।
গরু আমি গরু খালি গরু খাই, আর খাই না।
গরু দেখাশোনা করে কে? হান্নান ভাই তো রাজশাহীতে থাকে, মানুষদের দেখায় এবং হচ্ছে আপনি
না, আমি দেখা করি,
মানুষ আমার চাচা দেখে
নিজেও করেন।
করি।
এই জন্য বড় গরু বাদ দেয়, এটা আবার এ বছরই সব কিনেছে বাবা।
ও আচ্ছা আচ্ছা।
এই বাচ্চা সহকারে সব কিনেছি। ঠান্ডায় বোধ হয় অনেক গরু বান ক্ষতি হচ্ছে বা করে করে যায়।
হ্যাঁ পড়ে যাচ্ছে, এই জামগ্রামে একটা গরু পড়ে গেছে আর কি।
কি বাবা ঠান্ডায় দেখো সব খেয়ার পায়রা ফেরা দাও, আর বাইরে বাড়ি করো না গরু।
স্টপ দিয়ে রাখেন,
আর ভালোই আসলে তো ওই দিনের মধ্যে কে ব্যাস যা কেন
ওখান থেকে আবার চালু করে শুনি।
আমার সবাল কিভাবে নাম্বার বল।
দেশ ও দেশে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন এবং কৃত্রিম প্রজনন করা দেখুন। যারা প্রান্তিক খামারি কীভাবে কৃত্রিম প্রজনন করতে হয় এবং বীজ দেওয়ার আগেও পরে কি করতে হয়, করণীয় কি, এই বিষয় নিয়ে মুরব্বী জিজ্ঞেস করলো। চলেন চলো,
লাইট লাগবে বাবা।
লাইট
খেয়ে যাচ্ছে না বড় গরু।
কৃমি ডোজ করা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আস্তে
র র র র র।
এই গরুটা নতুন কিনা নাকি?
হ্যাঁ, সব নতুন কিনা।
কতদিন আগে কিনছেন?
মাস দিয়ে হচ্ছে।
মাস দুই। এই যে মিউকাস সব মেখে গেছে তো, শেষ সময় অবশ্য আসা হয়েছে। আর এটাই হচ্ছে উপযুক্ত টাইম, যে যখন গরু যখন উপযুক্ত টাইম হবে ঠিক এইরকম ভাবেই স্থির থাকবে, ঠান্ডা থাকবে। দেখেন একটু লড়াচড়া করলো না, বিসমিল্লাহ, একটু লড়াচড়া করলো না। আর যদি স্থির না, যদি ইয়া হয়ে যেত, হিটে যদি না আসতো, তাহলে গরু লাফালাফি বেশি করতো।
আছে।
হ্যাঁ দেন, সেটা দেন। তাহলে চাচা এই বাকি গরু এগুলা কৃমির ডোজ করা আছে?
হুম হুম।
ও আচ্ছা, ভাইয়ের সেট, হান্নান ভাইয়ের সেট একটু ঘুরে দেখাও। এগুলো সবগুলো কৃমির ডোজ করা আছে নাকি?
হ্যাঁ, সব সুন্দর।
ও আচ্ছা,
তাহলে গায়ে আলো কাজ করবে ভালো।
সমস্যা নেই। এটা মাশাআল্লাহ অনেক।